আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন এবং নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আহ, দেখছেন স্নো পড়ে আছে। এটা এক সপ্তাহ হয়েছে, গেছে শনিবার স্নো পড়েছে, এখনও সেই স্নো আছে। এটা ব্রুক বেল্ক একটি পার্ক, এটা লং আইল্যান্ডের কাছে। কত সুন্দর প্লেন যাচ্ছে। এটা জেএফকে এয়ারপোর্টের কাছাকাছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর একটি পরিবেশ। ও ওয়াও, কি সুন্দর একটি দৃশ্য। আহ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতেছি না। আহ সুন্দর, ও মাই গড, অনেকগুলো হাঁস একসঙ্গে। হ্যাঁ, এগুলো যেটা বকগুলো দাঁড়িয়ে আছে, এটা বক না, হাঁস। সিগাল আছে, হাঁস আছে। উম অসম্ভব সুন্দর একটি দৃশ্য। এখানে ওরা দাঁড়িয়ে আছে, আইসের উপরে দাঁড়িয়ে আছে। ও হাঁসগুলো ওরা খেলা করতেছে। কি খুবই সুন্দর চমৎকার একটি দৃশ্য। এই পার্কটি আমার বাসার থেকে বেশি একটা দূরে না, পনেরো মিনিট বিশ মিনিট দূর হবে আর কি। আমি এই রাত রাস্তায় যাওয়ার পথে হঠাৎ দেখলাম যে সুন্দর একটি দৃশ্য। এর আগে আমি এখানে কখনোই আসা হয় নাই। তো চলতি পথে হঠাৎ করে গাড়ি ব্রেক করলাম, সুন্দর একটি দৃশ্য চোখে পড়লো, মনে হলো যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বাড়িগুলো দেখতেছেন খুবই পরিষ্কার, ক্লিন এদিকের জায়গাগুলো। নেবারহুডটাও খুব খুবই খারাপ না, ভালো। মনে হলো যে আমি আমার গাড়িকে ডাবল পার্কিং করে রেখেছি একটু ভিডিও করার জন্য। ওইখানে নো স্ট্যান্ডিং লেখা, এখানে আপনি গাড়ি দাঁড়ানো করানো যাবে না আর কি। খুবই পিচ্ছিল হয়ে আছে এই রাস্তা, তো আমি আর ওইদিকে না যাই, এখান থেকে যতটুকু পারি। ওই যে একটি বালক, সে স্নো নিয়ে খেলছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
আরেকটি সুন্দর দৃশ্য, এই স্নোর মধ্যেও আহ কেউ জগিং করতে বের হয়েছে। আহ সুন্দর একটি দৃশ্য। হাই, কেমন লাগলো বন্ধুরা জানাবেন অবশ্যই। খুবই সুন্দর দৃশ্য। একটু পরে পরে প্লেন নামছে, কারণ হচ্ছে পাশেই জেএফকে এয়ারপোর্ট। খুবই সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, এতক্ষণ কষ্ট করে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এখন এই পার্কের থেকে বিদায় নিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা এই ভিডিওটি দেখলেন, আবারও তাদেরকে সবাইকে ধন্যবাদ। নতুন আর একটি ভিডিও আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
স্নো এগুলো সব আমরা কসকোতে যাচ্ছি, খতম পাড়ায় পাড়ায়। এগুলো হচ্ছে মাঠ আর মাঠ, খ্যাত বাংলাদেশের খ্যাত, বাংলাদেশের গ্রাম আছে না এলাকা, ওই গ্রাম এলাকার মতো মনে হচ্ছে। এই এই পানি হয়ে গেছে, পানি আইস হয়ে গেছে,
পানি পানি হয়ে গেছে, পানি পানি হয়ে গেছে।
পানি পানি আইস হয়ে গেছে, কি সুন্দর। ওই যে খালি ওই যে এই যে ওয়াও ওয়াও কি সুন্দর।